স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। Bangladesh এর আরাকান আর্মির জন্য মানবিক প্যাসেজ বা করিডোর দেওয়ার সিদ্ধান্ত স্পর্শকাতর। এর সাথে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা জড়িয়ে আছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁও সদরের শেখ বাজার এলাকায় গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকারের উচিত ছিল এই সিদ্ধান্ত নেয়ার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা। দেশের মানুষকে সাহায্য করার বিষয়ে বিএনপির কোনো আপত্তি নেই, তবে এটা অবশ্যই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হওয়া উচিত বলে মনে করেন তিনি। রোহিঙ্গা সংকটের কারণে Bangladesh এরই মধ্যে বড় সমস্যায় রয়েছে, তার উপর নতুন সংকট তৈরি প্রত্যাশিত নয়।
আজকে Bangladesh কে ওই জায়গায় পৌঁছাতে হলো যে Bangladesh কে এখন আপনার একটা প্যাসেজ দিতে হচ্ছে, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিতে হচ্ছে। এটা অনেক বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা।
রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বড় চ্যালেঞ্জ নিরাপত্তা ঝুঁকি আছে, রোহিঙ্গা প্রত্যাবাসন থমকে যাওয়ার শঙ্কাও, এমনটি মনে করছেন অভিবাসন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের করিডোর চালু হলে বিদ্রোহী বা সন্ত্রাসী গোষ্ঠী একে নিরাপদ পথ হিসেবে ব্যবহার করতে পারে।
এবছরের শুরুতে মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করেছিল জাতিসংঘ। গৃহযুদ্ধে বিধ্বস্ত রাখাইনে মানবিক সহায়তা পৌঁছে দিতে Bangladesh এর কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছিল। আন্তোনিও গুতেরেসের Bangladesh সফরের সময়ও বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা এ বিষয়ে ব্যবস্থা নেবার আহ্বান জানায়।
And to create the conditions for Rohingyas to be able to go back home as they all want.
রবিবার জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারে বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্তের কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। যদিও শর্তগুলো কি তা জানাননি তিনি।
আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে। কিন্তু এটা কিছু আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সে সেই শর্তাবলী যদি পালিত হয়, আমরা এটা অবশ্যই কোঅপারেট করব ইউএনের তত্ত্বাবধানে অবশ্যই।
অভিবাসন বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে এক্ষেত্রে মূল ঝুঁকি নিরাপত্তার। যদিও মানবিক করিডোর দেয়া হয় সাধারণ নাগরিকদের সহায়তার জন্য, কিন্তু সেই করিডোর দিয়ে কি শুধুই মানবিক সহায়তা যাবে? এ ধরনের করিডোর চালু হলে সেই অঞ্চলে থাকা বিদ্রোহী বা সন্ত্রাসী গোষ্ঠী সেটাকে নিরাপদ পথ হিসেবে ব্যবহারের সুযোগ নিয়ে থাকে।
আমরা আসলে শুধু মানবিক কারণেই হয়তো দিচ্ছি, কিন্তু কোন কৌশলটা আমরা রাখবো যে যেখানে মানবিক বিপর্যয় এড়াতে খাদ্যের পাশাপাশি আমি যদি জানতে চাই যে শুধু মালপত্র যাবে নাকি কেউ এখান থেকে অস্ত্র নিবে কিনা, আমার আমার প্রশ্ন, মিয়ানমারের চারপাশে যে সীমান্তগুলো রয়েছে একমাত্র Bangladesh ই তাকে সারা জীবন একটা নিশ্চিত সীমান্ত দিয়েছে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়া। কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি? বিনিময়ে আমাদের চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গা আছে, আমাদের একদিকে আমাদের মালামাল যায়, আমরা দেখেছি আমাদের ইয়াবা আসে।
এই প্যাসেজ ব্যবহার করে আসলে দুর্ভিক্ষ কবলিত মানুষকে কতটুকু সুরক্ষা দেওয়া যাবে সেটা যেরকম গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে মায়ানমারের কারা এই প্যাসেজের বেনিফিশিয়ারি হবেন এবং সেই ক্ষেত্রে দ্বন্দ্বের তৈরি হবে কিনা সেগুলো নিশ্চিতভাবে Bangladesh সরকার আলোচনা করছেন।
এরই মধ্যে প্রত্যাবাসন দূরের কথা, আরও এক লাখ তেরো হাজার রোহিঙ্গা প্রবেশ করেছে Bangladesh এ। এ নিয়েও কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানায়নি Bangladesh. Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
কোনো মহামানবকে দায়িত্বে বসাতে দেশের মানুষ আন্দোলন করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, ওই মহামানব গণতন্ত্রের সমাধান দেবে, সেই অপেক্ষায় নেই জনগণ। রাজপথে থাকা অন্তত পঞ্চাশটি দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বলেও দাবি তার। এ সময় দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানান লিওজো কমিটির বৈঠকে অংশ নেয়া অন্য দলের নেতারা।
সোমবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠকে বসেন বিএনপি নেতারা। এতে অংশ নেয় ন্যাপ ভাসানী, আমজনতার দল ও বাংলাদেশ পিপলস পার্টি। বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি কারো নাম উল্লেখ না করে বলেন, গণতন্ত্রের জন্য বিশেষ কারো অপেক্ষায় নেই দেশের জনগণ।
সাহসিকতার সাথে স্বৈরাচারের বিরুদ্ধে কোন মহামানবকে Bangladesh এর দায়িত্ব দেওয়ার জন্য Bangladesh এর মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, ত্যাগ স্বীকার করে নাই। আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য Bangladesh এর জনগণকে অপেক্ষা করতে হবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
একটি মহল গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা।
ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য। গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, গণ জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে অথবা কোনো বেশি বিশেষ সুযোগ সুবিধাভোগীদের বিরুদ্ধাচরণ করছে, মুখোমুখি করছে। এটা তো কারো তো বুঝতে কষ্ট হওয়ার কোনো কারণ নাই।
এক মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান বৈঠকে অংশ নেয়া দলগুলোর নেতারা।
সবাইকে ধন্যবাদ। মহাসচিব তারেক,
দেশের মানুষ সবাই উদ্বিগ্ন হয়ে আছে সুষ্ঠু একটি নির্বাচনের আশায়। নির্বাচন দিয়ে আমাদের দেশটিকে সুষ্ঠুভাবে আবার পরিচালনা করার সুযোগ করে দেন।
ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন করতে হয়, আগামী মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ এ সরকারের থেকে আমরা চাচ্ছি।
যথাসময়ে নির্বাচন না হলে দেশের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি খারাপের আশঙ্কাও করেন নেতারা।
ষোলো বছরের যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য।
Anwar Hossain, D B C news, Dhaka.
দেশপ্রেমিকরা পালাতে পারে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি বলেন, শত জুলুম নির্যাতনের পরেও দেশকে ভালোবেসে Bangladesh এই রয়ে গেছে জামায়াতের নেতাকর্মীরা।
আমি সবসময় বলি, দেশ এবং মানুষকে যারা ভালোবাসে তারা কখনো দেশ মানুষকে ছেড়ে পালিয়ে যেতে পারে না। মৌলানা আব্দুস সুবহানরা কখনো হারিয়ে যান না, তারা বিবেকের আয়নায় জ্বলজ্বল করতে থাকে। এই সহকর্মীদেরকে আমরা ফেরত পাবো না, এটা ঠিক, কিন্তু তাদের স্মৃতি আমাদেরকে অনবরত স্মৃতি এবং শিক্ষা সঙ্গ দিয়ে যাবে ইনশাআল্লাহ।
তিন চার বছরের কার্যক্রম ছাড়া রাজনৈতিক দলকে নিবন্ধন না দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। দলটির নেতারা জানিয়েছেন, ঐক্যমতের মাধ্যমে তৈরি জাতীয় সনদে সই করেই রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আসতে হবে। ভবিষ্যতে যাতে কেউ এই সনদ বাতিল করতে না পারে এজন্য গণভোটের মাধ্যমে পাশ করার প্রস্তাব দিয়েছে গণ অধিকার পরিষদ।
সোমবার সকালে জাতীয় সংসদের এলডি হলে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসে গণ অধিকার পরিষদ। এ সময় দলটির সভাপতি নুরুল হক নূর বলেন, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সংস্কারের যে চূড়ান্ত সিদ্ধান্ত হবে তা অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই বাস্তবায়ন করতে হবে।
সংস্কারগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে, সেগুলো এই সরকারের অধীনেই বাস্তবায়ন করতে হবে।
বৈঠক শেষে তিনি গণমাধ্যমকে জানান, একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে একশো পঁয়ত্রিশটিতে একমত গণ অধিকার পরিষদ। এর মধ্যে সরকার ও তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ এবং সংসদে নারী ও পেশাজীবী প্রতিনিধিত্ব নিয়ে রয়েছে ভিন্নমত।
একটা রাজনৈতিক দলকে নিবন্ধন পেতে হলে ওই ন্যূনতম তিন থেকে চার বছর যেন এই নিবন্ধনের জন্য তাদের সক্রিয় কার্যক্রম থাকে। তত্ত্বাবধায়ক সরকার কিংবা আপনার এই নির্বাচনকালীন সরকারের মেয়াদ আমরা বলেছি এটা চার মাস করা যায়।
সংস্কারকে স্থায়ী রূপ দিতে কার্যকর পদক্ষেপ নেয়ার প্রস্তাবও আসে দলটির পক্ষ থেকে।
একটা জাতীয় সনদ আপনার গৃহীত হবে, যেখানে সকল রাজনৈতিক দল, বিশেষ করে যারা এর সাথে জড়িত স্টেক হোল্ডার, তারা স্বাক্ষর করবে। এর পক্ষে একটা গণভোট নিয়ে এটাকে চূড়ান্তকরণ। পার্লামেন্টের দুই তৃতীয়াংশের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী একটা গণভোট হতে পারে।
তবে আলোচনার টেবিলে সব সমাধান সম্ভব নয় মনে করে ঐকমত্য কমিশন।
সকল রাজনৈতিক শক্তির, গণতান্ত্রিক শক্তিগুলোর জনমানুষের ঐক্যের মধ্য দিয়ে কেবলমাত্র আমরা Bangladesh কে একটি নতুন Bangladesh এর দিকে অগ্রসর করতে পারব। কেবলমাত্র আলোচনার টেবিলেই সবকিছু শেষ হবে আমরা তো মনে করি না। সকলের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে রাজপথে।
আগামী মাসের মধ্যেই সংস্কার প্রস্তাব চূড়ান্ত করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন।
Redwanul Haque, D B C news, Dhaka.
Clean master toilet cleaner, যার ultra power gel and stain remover আপনার টয়লেটকে রাখে নতুনের মতন ঝকঝকে। ক্লিন মাস্টার, সবচেয়ে সেফ, সবচেয়ে ক্লিন।
মামলা হলেই গ্রেপ্তার নয়, তদন্তে কারো হেলাফেলা পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে, এমনটা জানালেন আইজিপি। এদিকে উদ্দেশ্য প্রণোদিত অনেক মামলা হচ্ছে স্বীকার করে আইন উপদেষ্টা বলেন, বাণিজ্যিক উদ্দেশ্যে কেউ মামলা করছে কিনা সেটি খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে সংস্কৃতি উপদেষ্টার মতে কেউ মামলা করলে সুষ্ঠু তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেবে পুলিশ। সোমবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও মিথ্যা ও হয়রানিমূলক মামলা নিয়ে নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এর আগেও যারা এসব মামলা করেছে তাদের খুঁজে বের করার নির্দেশনা সহ যারা বিভিন্ন সময় এসব বিষয়ে অপতৎপরতা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছিল সরকার।
আমি তাকে কোনো হয়রানি করবো না, গ্রেপ্তার করবো না। এখন আমি যদি না করি আর কে করতে পারে?
সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পুলিশ সপ্তাহ উপলক্ষে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশের মহাপরিদর্শক বলেন, মামলা হলেই গ্রেফতার করা যাবে না।
পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তার বেলা তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব।
রাজধানীতে অপর এক অনুষ্ঠান শেষে উদ্দেশ্য প্রণোদিত অনেক মামলা হচ্ছে স্বীকার করে আইন উপদেষ্টা বলেন, বাণিজ্যিক উদ্দেশ্যে কেউ মামলা করছে কিনা সেটি খোঁজ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
এত বেশি লোককে আপনার আসামি করা হয়, এত মামলা করা হয়, আমাদের জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায়। যদি কোনো হীন উদ্দেশ্যে, শত্রুতামূলক উদ্দেশ্যে, অন্যের ব্যবসা, জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন, তাদেরকে জনগণের কাছে দেখায় দেন।
অন্যদিকে সংস্কৃতি উপদেষ্টা জানিয়েছেন, মামলা যে কেউ করতে পারে, তবে পুলিশ সুষ্ঠু তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেবে।
রাষ্ট্রের পক্ষের মামলা না, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতা কেউ কেউ অপব্যবহার করছে। পুলিশ এটা সঠিক তদন্ত করবে।
Ajit Sarkar, D B C news, Dhaka.
মধ্যরাত থেকে শুরু হচ্ছে চলতি বছরের হজযাত্রা। এ কার্যক্রমের উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা। প্রথম দিন দশটি ফ্লাইটে যাচ্ছেন সাড়ে তিন হাজারের বেশি যাত্রী। সাতাশি হাজার একশো হজযাত্রীর মধ্যে এরই মধ্যে সাড়ে চৌষট্টি হাজার জনের ভিসা রয়েছে। হজ এজেন্সিগুলোকে বাকিদের ভিসার কাজ দ্রুত শেষ করার তাগিদ মন্ত্রণালয়ের।
চলতি বছরে Bangladesh থেকে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাবেন সাতাশি হাজার একশো জন। ভিসা আর টিকিট পেয়ে প্রথম দিনে সৌদির উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন সাড়ে তিন হাজার বেশি হজযাত্রী।
আর আমার সুন্দর যখন আমাদের হজটা আল্লাহ কবুল করে নেয়, সেই ব্যাপারে একটু আর সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমাদের সমস্যাটা সমাধান করে দিয়ে সুন্দর করে দেয়।
আমরা হজে গিয়ে যেন ঠিক মতো হজ করতে পারি এবং সবার জন্য দোয়া করতে পারি, দেশবাসীর জন্য কল্যাণ কামনা করতে পারি।
আল্লাহ যেন আমাকে বাইতুল্লাহ নিয়ে গিয়ে সঠিক পদ্ধতির মাধ্যমে হজ করায়, এই জন্য প্রার্থনা করি।
চলতি বছরে হজ ব্যবস্থাপনার চ্যালেঞ্জের কথা জানান হজ এজেন্সিগুলোর সংগঠন হাব।
প্রথম দিকে এবং শেষের দিকে যদি আমাদের শিডিউলগুলো দিয়ে দেয় তাহলে আমাদের নির্বিঘ্নে হাজিগুলো চলে যেতে পারবে, নাহলে চার পাঁচ হাজার হাজি এখানে থেকে যাওয়ার সম্ভাবনা আছে।
এবার অনেক বেশি চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও হজ এজেন্সির মালিক বৃন্দ অনেক কষ্ট করে সৌদি আরবের বেঁধে দেওয়া যে সময়, এটির মধ্যে এই কাজগুলো করা অত্যন্ত দুরূহ থাকা সত্ত্বেও তারা যথাসময়ে কাজগুলো সম্পন্ন করেছেন।
রাজধানী উত্তরা রাসকোনায় হজ কার্যক্রমের উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা।
আপনাদের প্রত্যেক আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের এই দুই হাজার পঁচিশ সালের হজ ফ্লাইট উদ্বোধন ঘোষণা করছি। আমরা আশাবাদী এবারের হজ অত্যন্ত নির্বিঘ্ন, সুন্দর, স্বচ্ছন্দ হবে।
বিমান Bangladesh সহ তিনটি এয়ারলাইন্সের মাধ্যমে দুইশো বত্রিশটি ফ্লাইটে এবছর হজ যাত্রী পরিবহন করবেন। একত্রিশে মে সর্বশেষ ফ্লাইটে করে ঢাকা ছাড়বেন হজযাত্রীরা। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
একশো বছরে পৃথিবীর তাপমাত্রা বেড়েছে শূন্য দশমিক ছয় তিন ডিগ্রি সেলসিয়াস, আর তেতাল্লিশ বছরে Bangladesh এর তাপমাত্রা বেড়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিশেষজ্ঞরা মনে করেন বৈশ্বিক তাপমাত্রা বিবেচনায় Bangladesh এ বৃদ্ধির হার অনেক বেশি। পরিবেশগত বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনের কারণে এমন পরিস্থিতি।
জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত ও উদ্বেগজনক সমস্যা। বৈশ্বিক প্রভাব যেমন উন্নয়নশীল দেশগুলোকে সমানভাবে স্পর্শ করছে, তেমনি Bangladesh এর ওপর এর প্রভাব আরও ভয়াবহ। Bangladesh এর তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বিশ্বব্যাংকের সবশেষ প্রতিবেদনে উনিশশো আশি থেকে দুই হাজার তেইশ সাল তেতাল্লিশ বছরের পরিস্থিতি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের তথ্য বলছে, উনিশশো ছিয়াত্তর সালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে তা ছাড়ায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে চার দশকের বেশি সময়ের ব্যবধানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ বাড়ায় দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। বিশেষ করে শ্রমজীবী মানুষেরও যেন কষ্টের শেষ নেই।
কন্টিনিউয়াস যে রাইজ হচ্ছে তাপমাত্রার, এটাতে বেঁচে থাকা একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে।
Bangladesh এ অনেক বেশি তাপমাত্রা বাড়ছে এবং সার্ভাইভ করা খুব টাফ হয়ে যাচ্ছে।
পরিবেশে যে পরিমাণে কার্বন ডাই অক্সাইডটা নির্গত হচ্ছে, সেই সেটা শোষণ করার জন্য তো সেই পরিমাণ গাছ নেই।
কালিয়াকৈরে হচ্ছে একটা শিল্প কারখানার জন্য বত্রিশ হাজার গাছ কেটে ফেলা হয়েছে। তো এরকম গাছপালা কেটে যে শিল্প কারখানা তৈরি করা হচ্ছে, এতে কিন্তু আমাদের নেচারের উপর অনেকটা এফেক্ট করতেছে।
তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে বাড়ছে রোগবালাইও।
বৈশ্বিক উষ্ণতার কারণে মশা বেড়ে যাচ্ছে, ডেঙ্গি কেসগুলো আমাদের আসতেছে। এখন এটা আমাদের হসপিটালের উপরে একটা বার্ডেন হচ্ছে। এটা সরকার একার পক্ষে সম্ভব না, এটা আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগগুলো নিতে হবে।
সবুজ ও জলাশয় বিলুপ্ত হওয়ার সাথে জনসংখ্যার বিস্ফোরণকে ঢাকার তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ দেখছেন বিশেষজ্ঞরা।
আশির দশকের আগে মূলত পৃথিবীতে বটেই, Bangladesh এর তাপমাত্রাটাও এই যে বেজ লাইন তাপমাত্রা তার চেয়ে নিচে ছিল। এই মানুষের অ্যাক্টিভিটিসের কারণে গ্রিন হাউস গ্যাস বেড়ে যাচ্ছে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের যে ইমিশনটা সেটা বেড়ে যাচ্ছে।
বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় Bangladesh এর তাপমাত্রার ঊর্ধ্বগমনকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা।
আসলে কার্বন ইমিশন যত বাড়বে তাপমাত্রা তত বাড়বে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
সারা বছর চলে সংগ্রাম, কখনো বিরূপ আবহাওয়ার সাথে, কখনো বা জীবনের মৌলিক চাহিদা পূরণে। জীবন সংগ্রাম কখনো পিছু ছাড়ে না। বলছি কুড়িগ্রামের চরাঞ্চলবাসীর কথা, যেখানে অপ্রতুল শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগেও ভঙ্গুর দশা।
একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। কবি নজরুলের এই গানের কথার মতোই যেন চরবাসীর জীবন, প্রতিনিয়ত ভাঙা গড়ায় অভ্যস্ত তারা। দেশে সময়ের ব্যবধানে সরকার বদল হয়, নানা বেসরকারি উন্নয়ন সংস্থা কাজ করে, কিন্তু কুড়িগ্রামের চরবাসীর জীবনে আসে না স্থায়ী পরিবর্তন। সাময়িক সাহায্য পেলেও শিক্ষা, স্বাস্থ্যসহ জীবনের মৌলিক চাহিদা মেটাতে নিরন্তর সংগ্রাম করতে হয় তাদের।
নদীর পাশে বাড়ি থাকলে অনেক সময় দেখা যায় নদীর মানুষকে অনেক সময় ছোট চোখে দেখে।
পানি যখন আসে তখন মানে রাস্তাঘাট ভাঙি যায়, সব কলেজও যেতে পারে না, স্কুল যেতে পারে না।
কুড়িগ্রামবাসী বিশ্বাস করে চরাঞ্চলের মানুষের জীবনের উন্নয়ন হলেই উন্নত হবে এই জনপদ। এ নিয়ে সমাজের বিভিন্ন পেশার বাসিন্দাদের রয়েছে নানান ভাবনা। বিশেষ করে কেবল চরাঞ্চল নিয়ে কাজ করবে এমন মন্ত্রণালয় গঠনের দাবি তাদের।
নারীরা এখনো, কুড়িগ্রামের নারীরা এখনো অনেক নিগৃহীত। বাল্য বিবাহ, তারপর যানবাহন ব্যবস্থা, এগুলো স্বাস্থ্য সেবা, এগুলো তো আছেই।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বহু এনজিও কাজ করেছে, শুধুমাত্র আমাদেরকে লোভা দেখিয়ে আমাদের দারিদ্র থেকে মুক্তি করবে, কিন্তু কখনোই হয়নি। তাদের জীবন মান উন্নয়ন হয়েছে, মানে মঙ্গাকে নাড়াচাড়া করা হয়, পরীক্ষা করা হয়, কিন্তু মঙ্গা ভালো হয় না।
চরে আমরা জানি যে সাতান্ন পার্সেন্ট লোক বিভিন্ন রকম রোগ বালাই নিয়ে ঘুরে বেড়ায়। সরকারের এখানে স্বাস্থ্য সেবার যে সুদৃষ্টির অভাব, সেজন্য চরের জন্য আলাদা একটা মিনিস্ট্রি দরকার।
তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে, এই নদীগুলো আর ভাঙবে না, এখান থেকে আমাদের অনেক জমি উদ্ধার হবে এবং চর এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং সেখানে শিক্ষা সম্প্রসারিত হবে, ফসল উৎপাদিত হয়, সেগুলি একটি সুষ্ঠু বাজার পাবে।
চরাঞ্চলের জীবনমান উন্নয়নে জেলা প্রশাসনের পক্ষ থেকেও রয়েছে নানান পদক্ষেপ।
ষোলোটি নদীর অববাহিকায় এই চরগুলো অবস্থিত, চার শতাধিক। আমাদের এখানে জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রাইমারি স্কুলগুলো যে আছে সেখানে যাতে আমাদের শিক্ষকরা নিয়মিত যাতায়াত করতে পারে সেজন্য নৌকার ব্যবস্থা করে দিয়েছে। কর্মসংস্থানের জন্য সেখানে আমাদের যেই আমাদের এখানে টিটিসি, যুব উন্নয়ন সহ যে সরকারি বিভাগগুলো আছে, চরের অধিবাসীদেরকেই বেশি প্রাধান্য দেওয়ার জন্য স্যারের নির্দেশনা আছে।
প্রশাসন ও বেসরকারি সাহায্য সংস্থার পাশাপাশি চরবাসীর জীবনে মানোন্নয়নে কার্যকর ও টেকসই পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। Redwan Ahmed, D B C news, Kurigram.
ডিটোস bike হবে জোস ক্যাম্পেইনের মাধ্যমে বিজয়ী তিনজনের মধ্যে পুরস্কার প্রদান করা হয়েছে। রাজধানীর ধানমন্ডিতে সুজুকি ফ্ল্যাগশিপ শোরুমে পুরস্কার তুলে দেন প্রতিষ্ঠানটির সিইও মহসিন আহমেদ, সিএমও আসিফ রৌফ এবং head of sales Hamid Khan. দুই মাস ব্যাপী এই ক্যাম্পেইনে ফেসবুক পেজ থেকে সপ্তাহে চারজন করে বিজয়ী ঘোষণা করা হয়। তাদের সকলকেই দেয়া হয় আকর্ষণীয় পুরস্কার। শেষে মেগা ক্যাম্পেইন বিজয়ীর নাম ঘোষণা করা হয়। তারা হলেন আফসানা মিমি, ইশতিয়াক আলম ও মোহাম্মদ জাহেদুজ্জামান নোমান। হজযাত্রীদের সেবার লক্ষ্যে আশকোনা হজ ক্যাম্পে হজ বুথ চালু করেছে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে বুথটির উদ্বোধন করেন। উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক S M Abu Jafar, senior executive vice president Akhtar Kamal সহ শীর্ষ নির্বাহীরা। অনুষ্ঠান শেষে হজযাত্রীদের হাতে ব্যাংকের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। চট্টগ্রামে ইউনাইটেড গ্রুপ এবং এর সহযোগী প্রতিষ্ঠানগুলো তাদের প্লান্ট প্রাঙ্গণে বিশ্ব নিরাপত্তা দিবস উদযাপন করেছে। দিনব্যাপী এই আয়োজনের উদ্দেশ্য ছিল কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্য সচেতনতার সংস্কৃতি প্রচার করা। ইউনাইটেড গ্রুপ এবং এর সহযোগী প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা র্যালির আয়োজন করে। উদযাপনের অংশ হিসেবে ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। দিবসটির পরিচালনায় নেতৃত্ব দেন ইউনাইটেড গ্রুপ ও অঙ্গ সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠান শেষ হয় কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।